একটা কথা আপনাদেরকে বলে রাখি, উপপাদ্য প্রমাণ করার সব থেকে ইজি কেন? কারণ আপনাদের মাথায় রাখতে হবে উপপাদ্য প্রমাণের সময় আপনারা দুইটা ত্রিভুজ নেবেন। সো একটা ত্রিভুজের অতিভুজ আর একটা ত্রিভুজের অতিভুজের সমান বানাতে চেষ্টা করবেন, একটার ভূমি আর একটার ভূমির সমান, একটা লম্ব আর একটা লম্ব সমান, তাহলেই দেখবেন যে কোনো উপপাদ্য আপনি খুব ইজিলি প্রমাণ করতে পারবেন। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। নবম দশম শ্রেণীর ম্যাথমেটিক্সের খুবই ইম্পর্ট্যান্ট একটা উপপাদ্য হচ্ছে উপপাদ্য আঠারো, যেখানে বলছে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তার মানে হচ্ছে একটা বৃত্তের সকল সমান জ্যা। আমরা আগের ক্লাসে আমরা যেহেতু জেনেছি যে জ্যা কি, জ্যা হচ্ছে বৃত্তের যে কোনো দুইটা বিন্দুর হচ্ছে দূরত্ব, মানে বৃত্তের যে কোনো ভিতর দিয়ে এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত যে কোনো একটা রেখা, সেটাই হচ্ছে আমাদের জ্যা। যদি সেটা কেন্দ্র দিয়ে যায় তখন সেটাকে জ্যা বলে না, তখন সেটাকে বলে হচ্ছে ব্যাস। সো এই কথাটা বলছে এখানে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, মানে বৃত্ত থেকে সকল সমান জ্যা। ধরেন এই এই জ্যা এবি এর মানটা হচ্ছে দুই মিটার, সিডি এর মানও হচ্ছে দুই মিটার। সো দুইটা জ্যা এর আকারটা যদি সমান হয় তাইলে বলছে কেন্দ্র থেকে তার দূরত্বটাও সমান হবে। সো জ্যা এখানে একটা আছে, এখানে একটা, আমরা যদি এখানে আর একটা সেম মাপে যদি এখানে একটা জ্যা দিই তখনও ও থেকে ই, ও থেকে এফ পর্যন্ত যতটুকু দূরত্ব হতো ও থেকে এই জ্যায়ের উপরও ততটুকুই দূরত্ব হবে কি না, এইটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। সো এটা আমরা খুব ইজিলি প্রমাণ করার চেষ্টা করি। মানে মেইন কথা হচ্ছে যে এবি ইকুয়াল যদি সিডি হয় তাহলে প্রমাণ করো যে ও ই ইকুয়াল টু কি ও এফ, এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। সো আমরা দেখি কি লেখা আছে এখানে। মনে করি ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে এবি ও সিডি বৃত্তের দুইটি সমান জ্যা, প্রমাণ করতে হবে ও থেকে এবি ও সিডি জ্যাদ্বয় সমদূরবর্তী। মানে হচ্ছে ও কেন্দ্রবিশিষ্ট একটা বৃত্ত, এর দুইটি সমান জ্যা, একটা এবি আর একটা সিডি, প্রমাণ করতে হবে ও থেকে এবি আর ও থেকে সিডি এর দূরত্বটা সমান। ওকে, অঙ্কন ও থেকে এবি ও সিডি জ্যাদ্বয়ের উপর যথাক্রমে ও ই ও ও এফ রেখাংশ আঁকি। মানে বলছে ও থেকে এবি জ্যায়ের উপর একটা লম্ব রেখাংশ, মানে একটা লম্ব অঙ্কন করি, এবং ও থেকে সিডি এর উপরেও একটা লম্ব অঙ্কন করি। এটা হচ্ছে ও ই, এটা হচ্ছে ও এফ। এরপরে ও থেকে এ পর্যন্ত যোগ করে দেই, ও থেকে সি পর্যন্ত যোগ করে দেই, এটাই বলছে যে ও এ ও সি যোগ করি। এরপরে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, যেটা হচ্ছে আমাদের প্রুফ অথবা প্রমাণ। ওকে, তো ও ই লম্ব এ বি, ও ই লম্ব এ বি মানে এ বি এর উপর একটা লম্ব টানলাম, সেটা হচ্ছে ও ই। ঠিক তেমনিভাবে তাহলে সিডি এর উপরেও একটা লম্ব টানবো, সেটা হচ্ছে ও এফ। একটা কথা আপনাদেরকে বলে রাখি, উপপাদ্য প্রমাণ করার সব থেকে ইজি কেন? কারণ আপনাদের মাথায় রাখতে হবে উপপাদ্য প্রমাণের সময় আপনারা দুইটা ত্রিভুজ নেবেন। সো একটা ত্রিভুজের অতিভুজ আর একটা ত্রিভুজের অতিভুজের সমান বানাতে চেষ্টা করবেন, একটার ভূমি আর একটার ভূমির সমান, একটা লম্ব আর একটা লম্ব সমান, তাহলেই দেখবেন যে কোনো উপপাদ্য আপনি খুব ইজিলি প্রমাণ করতে পারবেন।
তো এটাই বলছে যে ও ই লম্ব এ বি আর ও এফ লম্ব সিডি, তাহলে এ ই ইকুয়াল বিই, মানে এ থেকে ই পর্যন্ত যতটুকু দূরত্ব বি থেকেও ই পর্যন্ত ততটুকু দূরত্ব, কারণ এ বিটাকে সমান ভাগে ভাগ করলাম এই মাঝখানে, তার মানে এই পাশেও যতটুকু দূরত্ব এ পাশেও ততটুকু দূরত্ব। এই জন্য আমরা এখানে বললাম এ ই ইকুয়াল বিই। তাহলে এই পাশে কি হবে? C F equal D F, কারণ এটাকে আমরা মাঝখান থেকে সমান ভাগে ভাগ করলাম। তাহলে আমরা বলতে পারি A E half A B, A E হচ্ছে টোটাল এ বি এর অর্ধেক। ডেফিনেটলি এটা বলতে পারি যে এ ই হচ্ছে কি এ বি এর অর্ধেক। তাহলে আমরা যদি বলি এ ই হাফ এ বি, তাহলে এই পাশে কিন্তু বলতে পারি সি এফ হাফ সিডি, কারণ সি এফ হচ্ছে টোটাল সিডি এর অর্ধেক, তাই না? এখানে কিন্তু এটাই বলছে। কিন্তু এ বি ইকুয়াল সিডি, যে এ বি ইকুয়াল সিডি, এটা তো খুবই ইজি টার্ম, যেটা তো আমরা শুরুতেই জানলাম যে এ বি আর সিডি দুইটার মাপটা সমান, এবং A E equal C F, A E equal C F, এই ঘুরে ফিরে কিন্তু একই কথাই বলতেছে যে এ বি এর সমান হচ্ছে সিডি, সি এফ সমান এ ই, এ ই হচ্ছে এ বি এর অর্ধেক, সি এফ হচ্ছে সিডি এর অর্ধেক, মানে একই কথা। হ্যাঁ, এখন ত্রিভুজ ও এ ই, ত্রিভুজ ও এ ই যেহেতু মাঝখানে ও ছিল তার মানে ও কোণের কথা বলছে। তারপরে হচ্ছে ও সি এফ, তার মানে ও এ ই যদি হয় এই পাশে ত্রিভুজটা হবে ও সি এফ, কারণ এইটার এ কোণ এইটার সি কোণের সমান। ওকে, দুইটা সমকোণী ত্রিভুজ আমরা নিলাম। অতিভুজ ও এ ইকুয়াল ও সি, এই দুইটা ত্রিভুজের মধ্যে এটাও একটা অতিভুজ, এটাও একটা অতিভুজ, সো ও এ অতিভুজ এই ত্রিভুজের ও সি অতিভুজের সমান। তারপরে হচ্ছে ও ই ইকুয়াল ও এফ, এই ত্রিভুজের ভূমি এই ত্রিভুজের ভূমি এর সমান, এই যে ও ই ইকুয়াল ও এফ। তো তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে না, ত্রিভুজ ও এ ই, ত্রিভুজ ও এ ই সর্বসম ত্রিভুজ ও সি এফ, দুইটা ত্রিভুজ সর্বসম। সর্বসম কথার মানে হচ্ছে সব দিক থেকে সমান, মানে এই ত্রিভুজের ও এ অতিভুজ এইটার ও সি অতিভুজের সমান, এই ত্রিভুজের লম্ব ও ই এই ত্রিভুজের লম্ব ও এফ এর সমান, এই ত্রিভুজের হচ্ছে এ ই এই ত্রিভুজের সি এফ এর সমান, এই যে এখানে বলে দিছিল। তাহলে এই ত্রিভুজ দুইটা সর্বসম, মানে সব দিক থেকেই সমান। কিন্তু ও ই এবং ও এফ কে কেন্দ্র ও থেকে যথাক্রমে এ বি ও সিডি জ্যায়ের দূরত্ব, এখানে বলছে ও ই এবং ও এফ হচ্ছে এ বি আর সিডি জ্যায়ের উপরে লম্ব, সুতরাং এ বি ও সিডি জ্যাদ্বয় বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী। তাহলে হচ্ছে কি, যেহেতু ও ই আর ও এফ সমান দূরত্ব অবস্থান করে, এ বি এর উপর লম্ব ও ই, সিডি এর উপর লম্ব ও এফ, সুতরাং আমরা বলতে পারি ও থেকে ই পর্যন্ত যতটুকু দূরত্ব, ও থেকে এফ পর্যন্ত ততটুকু দূরত্ব। তাহলে আমরা প্রমাণ করে দিলাম যে এ বি আর সিডি যদি দুইটা সমান মাপের যদি জ্যা হয়, তাহলে ও থেকে এ বি জ্যায়ের উপরে যতটুকু দূরত্ব, ও থেকে সিডি জ্যায়ের উপরেও ততটুকুই দূরত্ব। তাহলে আমরা বলতে পারি কি যে O E equal to O F প্রমাণিত। সো ক্লাসটি যদি ভালো লেগে থাকে বা ইজিলি যদি বুঝতে পারেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টাটুকু করলাম, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন পরবর্তীতে আপনাদের ইন্সপিরেশনে আরও ভালো এবং সহজ ক্লাস উপহার দিতে পারি। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।